হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে রান্না চাপাতে চলে এসেছি। সকাল সকাল কী রান্না হবে? আজ আলু কুটছি আর ডিম করব, ডিম দিয়ে ঝোল করবো, পাতলা করে ঝোল। ওদিকে কাটে ভাত চাপে দিয়েছি, তাই এগুলো সব কুটে নিই তাড়াতাড়ি করে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama
আর এদিকে তরকারিটা চাপে দিয়েছি, ডিমের ঝোলটা করে নেবো। আজকে অন্য কিছু করবো না, শুধু ডিমের ঝোল আর ভাত। আর এদিকে রান্না করলাম, হয়ে গেছে এই যে ডিমের ঝোল।
Hare Krishna Hare Krishna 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 Hare
আর একটু বড়ি ছেলের জন্য ভাজলাম, ভাত দিয়ে খাবে। আর এদিকে সব বাসন কুসন পড়ে আছে, মাজবো, গ্যাসও পরিষ্কার করবো।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
চলো বাসনগুলো মেজে নিই, রান্না হয়ে গেছে, বাসনগুলো এবার ঝটপট করে মেজে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
আর এই যে রোজকার কাজ, গ্যাস পরিষ্কার করা, আর এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার একটু ঝাঁট দেবো।
Rama Rama Hare Hare.
ঝাঁট দিয়ে আবার ওদিকে জল আছে, জল ভরবো, বোতলগুলো সব খালি হয়ে গেছে। তাড়াতাড়ি করে নিই, চলো কাজকর্ম করে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আর এই যে হয়ে গেছে চাউমিনটা।
Rama Rama Hare Hare.
তাহলে আজকেই এটা খাওয়া হবে রাত্রে বন্ধুরা, অন্য কিছু আর করিনি, রুটি টুটি করিনি কো, একটা বেশি করে চাউমিন করেছি, সবাইকার হয়ে যাবে। আর বন্ধুরা আজকে ভিডিওটা হয়তো একটু ছোটই হয়ে গেল, তো তোমরা একটু মানিয়ে নিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালো লেগে থাকে তাহলে তোমরা কী করবে বলো তো? তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।